আজ আমি কচু বাটা নিয়ে এসেছি। এই যে কচু কেটে রেখেছি, কচু বাটবো। আর এখানে নিয়েছি লঙ্কা আর রসুন, আর এখানে নিয়েছি সরষা। আজকে কচু বাটা হবে দুপুরবেলার আইটেম। চলো কচুটাকে বেটে নিই। আমি সীমা, শুরুতেই তোমাদের বলিনি আমি সীমা। আজকের আমার রেসিপি হচ্ছে কচু বাটা, দুপুরের আইটেম। আমার কচু বাটা হয়ে গেছে। একবারে সর্ষা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন কচুর সাথে একবারে বেটে নিয়েছি। এখন এটাকে ভাজবো। বাটা করলে একটু ঝাল না দিলে ভালো লাগে না খেতে, তাই কাঁচা লঙ্কা অনেকটা বেটেছি, তার সাথে সোমবারে একটু শুকনো লঙ্কা দিলাম। একটু কালো জিরা দেব। এখন কচু বাটাটা দিয়ে দেবো। সর্ষার জায়গা পোস্ত দিলে হয়, পোস্ত দিয়ে বাটা যায়, নারকেল দিয়ে, নারকেল টারকেল দিলে তো বেশি ভালো লাগে খেতে, তো সর্ষা দিয়েও খারাপ লাগে না খেতে। একটু কালারের জন্য অল্প হলুদ দিয়ে দেব। হলুদটা দেওয়াও যায়, আবার না দিলেও কোনো অসুবিধা নেই।
বাটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, যে কোনো বাটা দিয়ে। কতটা কচু কতটুকু হয়ে গেল। একটু লাল লাল হলে নামাবো। এখন আমি উপর দিয়ে একটু নামানোর আগে পোস্ত ছিটিয়ে দেব। এখানে এখানে ইউ ছেটানো যাবে সাদা তিল, আমার পোস্ত ছিল, পোস্ত দিয়ে দিলাম, হয়ে গেছে।
গ্যাসটা অফ করে দিয়েছি। এই যে আমার কচু বাটা হয়ে গেছে। আর করেছিলাম ভাপে ডিম করেছিলাম, ডিমের কষা, মানে এক একদম গামাখা গামাখা করেছি। এখন একটু বাটার উপর দিয়ে সরষের তেল দিয়ে দেবো। বাটা কমপ্লিট। আমার দুপুরের আইটেম কেমন লাগলো তোমরা বলবে কমেন্ট করে। আজকে এখানে মেনু শেষ করলাম, কাল আবার দেখা হবে আর একটা নতুন আইটেম নিয়ে। ততক্ষণের জন্য টাটা।